সংসার করবে না মানে কি বলছো শেফালি তুমি?
এরকম একটা ঘুষখোর বাটপার ছেলের সাথে মোমো সংসার করবে না। আজ আবিরের মুখোশ খুলে গেছে।
শেফালি, তুই এটা কি বলছিস? আবির এরকম ছেলেই না, তুই নিশ্চয়ই ভুল দেখেছিস।
আমি তো সবসময় বলে দেখি আপা, তুমি মা হয়ে কি করে পারলে নিজের মেয়ের জীবনটা নষ্ট করে দিতে? শোনো আপা, মোমো বলে দিয়েছে আবিরের সাথে আর সংসার করবে না। আবির বাসায় আসলে যেন বলে দেওয়া হয় মোমো জীবন থেকে যেন সরে দাঁড়ায়।
এই জন্য মোমো ফোন দিয়েছিল, আর আমি কিনা ওকে নিয়ে স্বপ্ন সাজাতে বসেছিলাম।
আবির, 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 আবির এসে এভাবে চলে গেল কেন?
তুই আমার মান সম্মান সব মাটিতে মিশিয়ে দিয়েছিস। তুই শেফালিকে বলেছিস তুই নাকি আবিরের সাথে সংসার করবি না।
বাবা, আমি তো।
তুই চুপ কর। তুই তোর খালাকে চিনিস না? হ্যাঁ, যে জায়গায় যায় প্যাচ লাগায়। ওকে বলা মানে হচ্ছে কি আত্মীয় স্বজন সবাইকে বলে বেড়ানো যে তুই আবিরের সংসার করবি না।
আমি আজ ব্যর্থ। বাবা হয়ে মেয়ের জীবনের জন্য কি ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম? আবিরের মতন ছেলে হয় না। এ কি করলি মা তুই? বাবার প্রতি এতটুকু আস্থা ছিল না তোর?
এই কি হয়েছে তোমার?
বাবা, বাবা কি হয়েছে তোমার?
খারাপ লাগছে?
বাবা, মা, কি হলো?
কেমন জানি করছে তোর বাবা। ভাই, আমি একটু অ্যাম্বুলেন্সে খবর দেন।
বাবা,
হাসপাতাল আবির যদি রাস্তার ট্রাফিক জ্যাম না সরাতো তাহলে তোর বাবা রাস্তায় শেষ হয়ে যেত। যে ট্রাফিক পুলিশকে এতটা অবজ্ঞা করেছিস, আজ সেই ট্রাফিক পুলিশের জন্য তোর বাবা মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছে। শেফালি, দেখেছিস আমাদের জামাই আজকে আমাদের জন্য কি করেছে?
সরি আপা, কারো সম্পর্কে আসলে কোনো কিছু না জেনে মন্তব্য করতে নেই।
সত্যি আবির একটা হীরের টুকরো ছেলে। আসলে পেশা দেখে কোনো মানুষকে যাচাই করা ঠিক না।
ভাগ্যিস আপনি পেশেন্টকে সময় মতো নিয়ে যাচ্ছেন, নাহলে পেশেন্টকে বাঁচানো যেত না। পেশেন্টের প্রতি একটু কেয়ার করবেন।
শুনলে তো, বাবা আউট অফ ডেঞ্জার। বাবার দিকে খেয়াল রেখো, আর কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে সাথে সাথে কল করো। আমি আসি।